Tolly beauty Nusrat Jahan কলকাতার সুন্দরী নায়িকাদের তালিকা করলে প্রথম সারিতেই থাকবেন তিনি। প্রথম দিকে মডেলিং দিয়ে যাত্রা শুরু করলেও এখন তিনি টলিউডের জনপ্রিয় নায়িকা। নুসরাত জাহান 1990 সালের ৮ ই জানুয়ারি জন্মগ্রহণ করেন একটি মুসলিম পরিবারে। ফিল্ম জগতে তাকে নুসরাত নামে জানলেও বাসায় কিন্তু তাকে ডাকা হয় নয়না বলে। এছাড়াও রুহি নামের একটি সুন্দর নাম রয়েছে তার। তার মাও একজন অভিনেত্রী ছিলেন। তার একটি ছোট বোন রয়েছে। বর্তমানে তিনি দক্ষিণ কলকাতায় তার পরিবার সহ বসবাস করেন। Nusrat Jahan Queen of the Mission School থেকে তার স্কুল জীবন সমাপ্ত করেন এবং ভবানীপুর কলেজ কলকাতা থেকে বিকম ডিগ্রি লাভ করেন। 2010 সালে ফেয়ার ওয়ান মিস কলকাতা নামের একটি সুন্দরী প্রতিযোগিতায় জয়ী হন। তার সৌন্দর্যের কারণেই তিনি মডেলিংয়ে সুযোগ পান। এরপর 2010 সালে কলকাতার জনপ্রিয় নায়ক জিতের বিপরীতে শত্রু সিনেমায় অভিনয়ের মাধ্যমে চিত্রজগতে পা রাখেন। পরবর্তীতে সুপারস্টার অভিনেতা দেবের বিপরীতে অভিনীত খোকা 420 চলচ্চিত্রটিও অত্যন্ত জনপ্রিয় হয়। এই চলচ্চিত্রটির অত্যাধিক জনপ্রিয়তা তাকে সাফল্যের অন্যতম শিখরে নিয়ে যায়। নুসরাত জাহান কলকাতার লম্বা নায়িকাদের মধ্যে একজন। তার উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি। তিনি তার কলেজ লাইফের বন্ধু কাদের খানের সাথে দীর্ঘদিন প্রেম করেছেন, কিন্তু 2012 সালে তাদের ব্রেকআপ হয়ে যায়। এরপর থেকে নিজের কেরিয়ারের দিকেই বেশি ফোকাস রেখেছেন এই নায়িকা। রোমান্টিক চলচ্চিত্রের এই নায়িকা অবসর সময়ে গিটার বাজাতে বেশ পছন্দ করেন। তিনি তার ফিটনেস নিয়েও বেশ সচেতন। যত কাজই থাকুক না কেন দিনে প্রায় 1 থেকে 2 ঘন্টা যোগব্যায়াম অনুশীলন করেন। নুসরাত জাহান একের পর এক ব্লকবাস্টার দর্শকদের উপহার দিয়েছেন। 2017 সালে বিরসা দাশগুপ্ত পরিচালিত অ্যাকশন থ্রিলার ওয়ান ছবিতে আইপিএস অফিসার হিসেবে অভিনয় করায় বেশ আলোচিত হন। এই ছবিতে প্রথমবারের মতো যশ দাশগুপ্তের সাথে জুটি বেঁধে অভিনয় করেন। বন্ধুরা, কেমন লাগলো নুসরাত জাহানের অজানা তথ্য জেনে? কমেন্ট করে জানিয়ে দিন। সেলিব্রিটিদের এমন সব মজার মজার তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।